আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে ঢাকাইয়া গুলগুলা। চলুন তাহলে দেখে নিই ঢাকাইয়া গুলগুলা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। ঢাকাইয়া গুলগুলা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো আটা নিচ্ছি, আর এই গুলগুলাটা কিন্তু আটা দিয়েই তৈরি করতে হয়। তো পরিমাণ মতো আমি বলে আটা নিয়েছি, আর এখন আমি দিয়ে নিচ্ছি দুই চামচ চিনি। যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচের থেকেও কিছুটা কম মৌরি, এটাকে অনেকে মিষ্টি সস বলে থাকে। এখন দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ খাবারের সোডা, আর দিয়ে নিচ্ছি এখন হাফ টেবিল চামচের মতো ইস্ট। এখন দিয়ে নিচ্ছি নারকেল, আর নারকেলটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে নারকেল কুড়ানোটাও দিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি সবগুলো শুকনো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে একটু মেখে নিব। তো এই যে দেখুন, শুকনো উপকরণগুলো মেখে নেওয়ার পর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর আমি একটু দেখুন ভালো করে মেখে নিচ্ছি। আবারও পানি দিয়ে নিলাম। এখানে কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা নরম বেটার তৈরি করে নিতে হবে। অতিরিক্ত পানি দিয়ে বেটারটা অতিরিক্ত নরম করতে যাবেন না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা নরম হবে গুলগুলার বেটারটা। এখন এই তো আর একটু পানি দিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন, আমি কিন্তু বেটারটা ঠিক এরকমভাবে করে নিয়েছি, বেশি একটা পাতলাও করিনি আবার বেশি একটা ঘনও করিনি। এখন আমি বেটারটা ঢাকনা দিয়ে ঢেকে ঘন্টাখানেকের মতো কিচেনের গরম স্থানে রেখে দিব। তো এই যে দেখুন, এক ঘন্টা পর চলে এসেছি। এখন আপনাদেরকে একটু ঢাকনাটা তুলে দেখাচ্ছি। তো এই যে দেখুন, বেটারটা ফুলে একদম বালিশের মতো হয়ে গেছে। এখন আমি এ তো বেটার থেকে বাতাসটা বের করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বাসায় আমাদের মতো করে ঢাকাইয়া গুলগুলা তৈরি করতে পারেন বাসায়। আর এই ঢাকাইয়া গুলগুলা তৈরি করতে বেশি একটা সময় লাগে না। আমরা কিন্তু ছোটোবেলায় দেখেছি চায়ের দোকানে এই ঢাকাইয়া গুলগুলাগুলো বিক্রি করতে, তখন কিন্তু এক টাকা করে দাম নিত। এখন কিন্তু আমি কোথাও দেখি না এই গুলগুলাটা তৈরি করতে। তো গুলগুলা ভাজার জন্য আমি প্যানের তেল আগেই গরম করে নিয়েছি। তারপর এ তো দেখুন এক এক করে আমি গুলগুলাগুলো ভেজে নিচ্ছি।
আমাদের ঘরে তো সবাই গুলগুলাটা খেতে অনেক পছন্দ করে। আচ্ছা, আপনারা কারা কারা গুলগুলা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই ঢাকাইয়া গুলগুলাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। উপরটা একটু ক্রিস্পি হবে আর ভিতরটা কিন্তু একদম সফট হবে। এখন এই গুলগুলাগুলো একটু উল্টিয়ে দিব। আর গুলগুলাটা যখন ভাজবেন একটু ডুবো তেলে ভাজলেই ভালো হয়। তো এই যে দেখুন, আমি গুলগুলাগুলো একটু উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি একদম লাল লাল করে গুলগুলাগুলো ভেজে নিয়েছি। তো এই যে দেখুন, দুনো পাশে কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি তেল ঝরানো চামচের সাহায্যে গুলগুলাগুলো তুলে নিব। তো এই যে আলহামদুলিল্লাহ গরম গরম ঢাকাইয়া গুলগুলা ভেজে প্লেটে সার্ভ করে নিয়েছি। আর গুলগুলাটা কতটাই সফট হয়েছে সেটা আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখাচ্ছি। আর এই গুলগুলাটা আপনারা চাইলে বিকেলে চায়ের সাথেও পরিবেশন করতে পারেন বা বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারেন। তো কেমন হয়েছে আমার আজকের এই গুলগুলা রেসিপিটা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।